বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে সতর্ক করেছেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাহান্নামে তাকিয়ে দেখলাম সেখানে অধিকাংশই হচ্ছে নারী। কেন এমন হবে? নারীরা কি স্বভাবতই খারাপ, নাকি এর পিছনে রয়েছে কিছু নির্দিষ্ট কারণ? আজকের আলোচনায় আমরা জানব কেন অনেক নারী জাহান্নামের দিকে ধাবিত হবে এবং কিভাবে তারা সেই ভয়ঙ্কর পরিণতি থেকে নিজেদের রক্ষা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির এই বিপর্যয়ের কারণ নির্ণয় ও তার প্রতিকার বর্ণনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতির বর্ণনা দিতে গিয়ে ছয়টি শাস্তির কথা উল্লেখ করেন এবং কী কারণে সে শাস্তিগুলো তাদের দেওয়া হয়েছে সেই বিষয়গুলো উল্লেখ করেছেন। এখন আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর শাস্তি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামে একজন মহিলাকে তার মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটছিল। তৃতীয় শাস্তির কথা বলেন, জাহান্নামে একজন মহিলাকে স্বীয় জিহ্বা ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ মুখ গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হয়েছে। তৃতীয় শাস্তির কথা উল্লেখ করে বলেন, একজন মহিলাকে স্বীয় স্তনে ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের উপর ছেড়ে দেওয়া হয়েছে। চতুর্থ নম্বর শাস্তির কথা উল্লেখ করে বলেন, একজন মহিলাকে তার পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় ললাটে আবদ্ধ অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করতে দেখলাম। পাঁচ নম্বর শাস্তির কথা উল্লেখ করে বলেন, একজন মহিলার মুখমণ্ডল শূকরের ন্যায় এবং শরীরের বাকি অংশ গাধার ন্যায় দেখতে পেলাম। সে ছিল অসংখ্য সাপ ও বিচ্ছু দ্বারা বেষ্টিত। ছয় নম্বর শাস্তির কথা উল্লেখ করে নবীজি বলেন, একজন মহিলাকে কুকুরের আকৃতিতে দেখতে পেলাম, যার মুখ গহ্বরে জাহান্নামের আগুন প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হচ্ছিল। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করছিল। এখন আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত জাহান্নামে নারীদের শাস্তির ছয়টি দিক, অর্থাৎ কী কারণে তাদের শাস্তি দেওয়া হয়েছে। এক নম্বর শাস্তির কথা উল্লেখ করে নবীজি বলেন, যে মহিলা স্বীয় মাথার চুল দিয়ে ঝুলন্ত অবস্থা সাজা ভোগ করতে দেখেছিলাম, তার ওই শাস্তির কারণ হলো সে চলার পথে পরপুরুষ থেকে নিজের চুলকে ঢেকে রাখত না, নগ্ন মাথায় পরপুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে ঘুরে বেড়াত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মহিলাদের মাথা, ঘাড় ও বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখার নির্দেশ দিয়েছেন। অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মহিলারা মাথার চুল কত বাহারি প্রসাধনী রূপসজ্জা সাজিয়ে নানা ঢঙ্গে রাস্তায় বেপর্দা অবস্থায় চলাফেরা করছে। অথচ পর্দা সহকারে চলা, চুল ঢেকে রাখা সকল নারীর উপর ফরজ। তাই সকল নারীদের উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরের বাইরে চলাফেরা করে, নিজেদেরকেই এই ভয়াবহ আযাব থেকে রক্ষা করে।
দ্বিতীয় নম্বর কারণের কথা উল্লেখ করে নবীজি বলেন, যে সকল মহিলাদেরকে স্বীয় জিহ্বা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখা গেছে, তাদের ওই শাস্তির কারণ হলো তারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত। তাদের জবান থেকে শাশুড়ি, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না। অনেক মহিলা আছে যারা নামাজে কালামে খুবই পাকা, কিন্তু মুখের বচন বিষের মতো। এই শ্রেণীর নারীরা নামাজে পাকাপোক্ত হওয়া সত্ত্বেও কুরুচিপূর্ণ অশ্লীলভাষী হওয়ার কারণে জাহান্নামের কঠিন শাস্তির উপযুক্ত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত, মুখ এবং আচরণ থেকে অপর মুসলিম নিরাপদ থাকে। মুসলিম শরীফ। তিন নম্বর শাস্তির কথা উল্লেখ করতে গিয়ে বলেন, অবৈধ সম্পর্ক হচ্ছে নারীর শাস্তির তৃতীয় কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহিলাকে স্তনে ঝুলন্ত অবস্থা দেখতে পেয়েছিলেন তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওই নারী ছিল বিবাহিত। সে বিবাহিত হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পরপুরুষের সাথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লজ্জাস্থান হেফাজতকারী মহিলাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, সূরা মুমিন পাঁচ। অন্য আয়াতে জিনাকারী মহিলা এবং জেনার পরিবেশ সৃষ্টিকারিণী মহিলা সম্পর্কে কঠোর আযাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন, সূরা নূর আয়াত দুই। চার নম্বর কারণ উল্লেখ করে বলেন, নারীর শাস্তির চতুর্থ কারণ হচ্ছে এবাদতে অনীহা। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জাহান্নামে স্বীয় পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় কপালে স্থাপিত অবস্থায় সাজাপ্রাপ্ত মহিলারা দুনিয়ার ফরজ গোসল ও ঋতুবর্তী হওয়ার পরবর্তী পবিত্রতা অর্জনে উদাসীন ছিল। নামাজ যথারীতি পালন করা তো দূরের কথা, বরং নামাজ বা অন্যান্য ইবাদত নিয়ে উপহাস করত। গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা করে নেওয়া উত্তম। অহেতুক অলসতাবশত দেরি করার দ্বারা কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা হারাম। তদ্রূপভাবে ঋতুবর্তী মহিলারা ঋতুস্রাব বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করে নেওয়া উচিত। অথচ আজকাল মহিলাদের মধ্যে এটা নিয়ে খুবই উদাসীন ভাব লক্ষ্য করা যায়। অনেক আগেই স্রাব বন্ধ হওয়া সত্ত্বেও গোসল না করে ঘরে বসে থাকা, এরই মধ্যে নামাজের ওয়াক্ত চলে যায়। নামাজ নিয়ে বিদ্রুপ করা, এটা নারীর শাস্তির অন্যতম কারণ। আজকের সমাজে দেখা যায় নামাজ মোটেও গুরুত্ব দিয়ে পড়ে না, নামাজের ওয়াক্ত চলে যায়, তাদের কোনো খবর থাকে না। এবং কোনো জায়গায় বেড়াতে গেলে তো কোনো কথাই নেই, প্রসাধনী নষ্ট হওয়ার ভয়ে নামাজের কাছেই যায় না। অথচ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের এই হিসাব হবে। তিরমিজি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ হচ্ছে মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী। সহিহ বুখারী। তাই সাবধান হে নারীগণ, নামাজকে গুরুত্ব সহকারে আদায় করুন। পাঁচ নম্বর হচ্ছে পরনিন্দা ও মিথ্যা হচ্ছে নারীর শাস্তির পঞ্চম কারণ। মুখাকৃতি শূকর এবং শরীরের বাকি অংশ গাধার ন্যায় রূপান্তরিত আর অসংখ্য সাপ বিচ্ছু বেষ্টিত অবস্থায় শাস্তি ভোগকারিণী মহিলার কারণ বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ মহিলা পরনিন্দা ও মিথ্যা বলতে অভ্যস্ত ছিল। পরনিন্দা ও মিথ্যা বলা মহাপাপ। পবিত্র কোরআনে পরনিন্দাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। অতএব সকলে মিথ্যা পরনিন্দা চুগলখড়ি থেকে বাঁচা আবশ্যকীয়।
হিংসা ও খোঁটা দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের যে মহিলাকে মুখচ্ছবি কুকুর আকৃতি ও তার মুখে আগুন ঢুকিয়ে মলদ্বার দিয়ে বের হতে দেখেছেন, সে ছিল হিংসুক ও খোঁটা প্রদানকারী। হিংসা একটি মারাত্মক ধরনের রূপ যা মানুষের আমলকে ধ্বংস করে দেয়। hadees শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে, যেমন আগুন শুকনো কাঠকে পুড়িয়ে ছাই করে ফেলে। মুসলিম শরীফ। উপকার করে খোঁটা দেওয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তিন ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার কিয়ামতের দিন অনুগ্রহ সৃষ্টি দিবেন না। এদের মধ্যে একজন হচ্ছে ওই ব্যক্তি যে অপরকে অনুগ্রহ বা উপকার করে খোঁটা দেয়। তাই হিংসা করা ও খোঁটা দেওয়া থেকে নিজেকে রক্ষা করুন। ছয় নম্বর কারণ হিসেবে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা কাউকে অকারণে জাহান্নামে নিক্ষেপ করবেন না। নারীরা বেশি জাহান্নামে যাবে একথার অর্থ হলো, তারা যদি অকৃতজ্ঞতা, সৌন্দর্য প্রদর্শন, পর্দা অবহেলা, স্বামীর অবাধ্যতা এবং গুনাহে লিপ্ত থাকার মতো কাজগুলো চালিয়ে যায়, তবে তাদের শাস্তি হবে ভয়াবহ। তাই আমাদের মায়েরা, বোনেরা এবং কন্যাদের জন্য এটা একটি বড় সতর্কবার্তা। আল্লাহর ইবাদত, স্বামী সন্তুষ্টি, পর্দা রক্ষা এবং সুন্দর চরিত্র, এগুলোই তাদের জান্নাতের পথ খুলে দেবে। আসুন আমরা সবাই নিজের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি এবং জান্নাতের জন্য প্রস্তুত হই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দর আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন এবং একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা এরকম আরও অনেক মূল্যবান ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান, সেই বিষয়ে আপনার মূল্যবান পরামর্শ দিতে পারেন।